যোগাযোগ ব্যবস্থার এত উন্নতি সত্ত্বেও চলাফেরায় মানুষের বিড়ম্বনার শেষ নেই। বিশেষ করে গাড়ির জন্য অপেক্ষা তো বড় যন্ত্রণার। এবার সেই যন্ত্রণা থেকে মুক্তি দিতে এগিয়ে এসেছেন জাপানি প্রকৌশলী কুনিয়াকো সেইতো। তিনি এমন এক গাড়ি তৈরি করেছেন যা সহজেই কাঁধের ব্যাগে বহন করা যাবে। ডেইলি মেইল অনলাইন জানায়, নির্মাতা প্রতিষ্ঠান কোকোয়া মোটরস এই গাড়ির নাম দিয়েছে car in a bag. Laptop সাইজের গাড়িকে ওয়াককার বলেও ডাকা হয়। এই গাড়ির ওজন 2 থেকে 3 কেজি, চলবে লিথিয়াম ব্যাটারির সাহায্যে। পিডির মতো দেখতে গাড়িটি ঘন্টায় 10 কিলোমিটার বেগে চলবে। এটি 120 কেজি ওজনের ব্যক্তি বা বস্তু বহন করতে পারবে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।